আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই সামান্য একটু চিকেনের কিমা দিয়ে মজাদার একটা গুঁড়া piyaji বা ঝুরা পিঁয়াজুর রেসিপি। গরম গরম টমেটো সসের সঙ্গে এই পিঁয়াজুটা খেতে কিন্তু বেশ মজার। চলুন তাহলে এই মজাদার ঝুরা পিঁয়াজুর পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। পিঁয়াজুটা তৈরি করার জন্য এখানে আমি একটা মুরগির বুকের মাংসটুকু ছোট ছোট করে কেটে তারপরে ব্লেন্ডারে একেবারে কিমা করে নিয়েছি, অর্থাৎ পেস্ট বললেই কিন্তু ঠিক হবে। আপনারা চাইলে এটা কিন্তু শিল পাটাতেও বেটে নিতে পারেন। তারপর এই চিকেনটা দিয়ে যেহেতু piyaji তৈরি করব, তাই এখানে পেঁয়াজের পরিমাণ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আর পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি যাতে করে চিকেনের সঙ্গে পেঁয়াজটা মুখে পড়ে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 3-4টা কাঁচামরিচ কুচি এবং হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তার সঙ্গে সঙ্গে অ্যাড করে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি আস্ত কিছু গোলমরিচ জাস্ট আধা ভাঙা করে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা না থাকলে আপনারা কিন্তু এখানে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে আগে খুব ভালো করে মাখাতে হবে। আপনারা চাইলে পেঁয়াজটা আলাদা করে সফট করে নিয়েও কিন্তু চিকেনের মধ্যে ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আমি ঝুরা পেঁয়াজও তৈরি করব, এই জন্য পেঁয়াজটা যাতে দেখা যায়, অর্থাৎ একটু বেশি পরিমাণে বোঝা যায়, সেজন্যই কিন্তু এভাবে পেঁয়াজটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং পাকোড়াটা সুপার ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাইলে এখানে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে pakora বা পিয়াজু তৈরি করার জন্য সমস্ত উপকরণ কিন্তু একেবারেই রেডি। এখন এই pakora বা পিয়াজিগুলো ভাজার জন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে সেই পর্যায়ে অল্প অল্প করে নিয়ে এভাবে ছোট ছোট আকারে ছেড়ে দিতে হবে। একটু দূরত্ব রেখে রেখে ছেড়ে দিবেন, এতে করে সম্পূর্ণ পাকোড়াগুলো একই কালার আসবে। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে, অর্থাৎ নর্মালি রাস্তায় যেভাবে গুঁড়া piyaji বা ঝুরা পিঁয়াজিগুলো তৈরি করে সেভাবেই কিন্তু ছেড়ে দিয়েছি।
যখন pakora বা পেঁয়াজিরগুলো একটা পাশ একটু শক্ত হয়ে যাবে সেই পর্যায়ে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ পাকোড়াগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু চিকেনটা একেবারে পেস্ট করে ব্যবহার করা হয়েছে সেজন্য কিন্তু এটা ফ্রাই হতে খুব বেশি সময় লাগবে না। আর একটু ধৈর্য নিয়ে এভাবে মুচমুচে করে অর্থাৎ দুইটা সাইডে একই কালার করে ভেজে নিলে pakora কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে সেই পর্যায়ে তেল ছেঁকে সম্পূর্ণ পাকোড়াগুলো আমি তুলে নিয়েছি। পরবর্তী অংশগুলো দিয়ে একই প্রসেসে কিন্তু আবারও আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। সবগুলো pakora বা পেঁয়াজুগুলো ভেজে আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি। বিকালে বা সন্ধ্যার চায়ের আড্ডাতে যদি এরকম মুচমুচে pakora থাকে তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই বেশ পছন্দ করে খাবে, আর খেয়ে কিন্তু আপনার পাকোড়ার অনেক বেশি প্রশংসা করবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে এবং সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার একটা চিকেন দিয়ে গুঁড়া বা ঝুরা পেঁয়াজুর রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা পেঁয়াজুর রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।